নমস্কার বন্ধুরা, প্রতি রবিবারের মতো এই রবিবারও আবার বেরিয়ে পড়েছিলাম। জানেন, Travel Sandip আপনাদের সবসময় ডেস্টিনেশন খুঁজে দেয় এক বা দুদিনের জন্য। তাই আজকের ডেস্টিনেশন আপনাদেরকে বলে দেবো পূর্ব মেদিনীপুরের খুকুরদার চকগোপাল গ্রামে নিউ তারাপীঠ। আপনারা তো বীরভূমের তারাপীঠে গেছেন, কিন্তু এটা নতুন তারাপীঠ হয়েছে, এটা তেমনভাবে এখনো প্রচারে আসেনি, আমরাই নিয়ে এলাম। তাই আমাদের কাছে নতুন এই তারামা। এখানে এসে দেখলাম মোটামুটি ভালোই ভিড় হচ্ছে, মানুষজন আসছে, মাকে দর্শন করছে। তাই মায়ের মন্দিরের সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং ভিডিওটি ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তার সাথে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কত খরচা পড়বে, কিভাবে যাবেন, কি কি সুবিধা পাবেন, আমরা সব কিছু এই মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা এখানে দেখতে থাকুন, স্কিপ করবেন না, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আরও উৎসাহ করবে, যাতে আপনাদের পশ্চিমবঙ্গের কোনায় কোনায় আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি থেকে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি পাঁশকুড়ার উদ্দেশ্যে। আপনারা পাঁশকুড়ার টিকিট কেটে নেবেন হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে। আমরা 15 টাকা দাম। আমরা সাঁতরাগাছি থেকে চলে যাব খুকুরদা পূর্ব মেদিনীপুরের নিউ তারা মায়ের উদ্দেশ্যে। আজকে আমরা সকাল সকাল রওনা হয়ে গেছি নিউ তারা মায়ের উদ্দেশ্যে। চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন। বন্ধুরা, ফাইনালি আমরা পাঁশকুড়া রেল স্টেশনে নেমে পড়লাম। এবার আমরা নেমে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব। আপনাদের এই পাঁশকুড়া রেল স্টেশনটা ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এবার এইটাই হলো Panskura rail station bus stand. এখান থেকে আমরা বাস ধরে পাঁশকুড়া খুকুরদার উদ্দেশ্যে যাব। ফাইনালি আমরা চলে এলাম। এই হচ্ছে খুকুরদা স্টেশন। হাওড়া থেকেও যদি ডাইরেক্ট আসে, হাওড়া থেকে বাসও যায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে হাওড়া থেকে বাসটা এসছে, হাওড়া থেকে ডাইরেক্ট এইখানে নিউ তার বা দ্বিতীয় তারাপীঠ এলে ডাইরেক্ট এখানে নামবেন। আমরা বাসে করে এলে, আমরা ট্রেনে করে যেহেতু এসেছি, আমরা বাসে করে এলাম, এখানে নামলাম। এটা হচ্ছে খুকুরদা স্টেশন। চলুন এবার আমরা এখান থেকে টোটো বা অটো ধরে নেবো, নাহলে হেঁটে মিনিট 20। ঠিক আছে, চলুন এগিয়ে যাই।
বন্ধুরা, তাহলে ফাইনালি আমরা টোটোয় চেপে পড়লাম। টোটো থেকে এখান থেকে 15 টাকা করে বা ম্যাজিক গাড়িতে আপনারা যেতে পারেন। টোটোতে আরামেই যাবেন। আমার মতে বলে ম্যাজিক গাড়ি থেকে ফেভার করবে টোটোতে যাওয়ায়, কেন আরামসে যেতে পারবে এবং চারজন করে নিচ্ছে টোটোতে। ম্যাজিক গাড়িতে চাপাচাপি হবে, তাই আমরা টোটোয় করেই যাচ্ছি। এখান দিয়ে 15 টাকা করে। চলুন, প্রাকৃতিক পরিবেশ, সামনেই হচ্ছে খাল আছে, আমরা যাচ্ছি। আমরা এই জায়গায় এসে পৌঁছালাম। এই কাকার গায়ে দিয়ে শুনে নেবো।
চকগোপাল,
চকগোপাল,
চকগোপাল লাট মন্দির তারাপীঠ যেতে নতুন ঢালাই হয়েছে, এটা দিয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা জেনে নিলাম। এখান থেকে এবার সোজা যেতে হবে। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ, ভোগ খাওয়ার ব্যবস্থা আছে।
চলুন। এই ব্যাগটা ধরে আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এই যে বাঁক মুখটা রয়েছে, এইটা দিয়ে আমরা সোজা যাব। হ্যালো বন্ধুরা, আমরা তাহলে অবশেষে চলে এসেছি নিউ তারামার মন্দিরে। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের চকগোপালে। আমরা প্রথমে এসে মাতৃভোগ নেওয়ার জায়গায় চলে এলাম। এটা হচ্ছে মাতৃভোগ নেওয়ার জায়গা। এখানে আপনারা এলে 11:30 থেকে আগে এসে ভোগ নিতে হবে, কিন্তু তার আগে আগে থেকে বুকিং করে নিতে হবে। এখানে হচ্ছে সীমিত কিছু ব্যাপার থাকে, কোনোদিন 500 হয়, কোনোদিন 300 হয়। তাই জন্য আপনারা এলে আগের দিন এই কার্ডের নাম্বারটা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, এখান থেকে আপনারা যোগাযোগ করে নিলে, বুকিং করে নিলে সুবিধা হবে আপনাদের জন্য। কিন্তু যদি কিছু এক্সট্রা থাকা যায়, যদি না ফোন করে আসে, কিছু এক্সট্রা থাকে সেখানেও করতে পারেন। কিন্তু আমার মতে বলো আগে থেকে বুক করে নেওয়াটাই বেটার হবে। চলুন আমি আগে প্রথমে এসে আপনাদেরকে দেখাচ্ছি এই ভোগ সেবা কেন্দ্র। এখানে মায়ের ভোগটাও কিন্তু স্লিপটা করাতে পারবেন এবং মায়ের পুজো দেওয়ার জন্য এখানে হচ্ছে ছোট ডালাও রয়েছে মায়ের। আপনারা যদি যান, এই হচ্ছে সেই জায়গা। এখানে এই স্টলে এসে এখানে প্রথমে দাদারা একটা কার্ড দেবে, কার্ড থেকে এখানে ভোগের টিকিট সংগ্রহ করে নিতে হবে। এখানে ভোগের টিকিট হচ্ছে 51 টাকা করে। 51 টাকা করে আগে ভোগের টিকিট কেটে নেবে। মায়ের ভোগ নিবেদনের পরেই এখানে ভোগ খাওয়ানো শুরু হয়। এই দাদার কাছে আমরা শুনে নেব কখন কি খোলা থাকে, সেটাই আপনাদের তুলে জেনে নেব।
শুধু ইনফরমেশন দেয়া।
হ্যালো, এই কাকা বজবজ থেকে এসছে। কোথা থেকে এসছে? বজবজ থেকে এসছেন। আপনি বলুন কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে। আপনারাও আসুন, অনেক দূর দূরান্ত থেকে আসছে, গোটা পশ্চিমবঙ্গ থেকেই লোক আসছে এখানে। আপনাদের এখানে এত সুন্দর জায়গা, এখানে আমি এসে জানছিলাম আরও কিছু পরিকল্পনা রয়েছে, সেইগুলো আপনাদের আস্তে আস্তে আপনারা কোনো একদিন আবার নতুন এলে সেখানে আপনাদের তুলে ধরবো। এটাকে অটোমেটিক অনেক সৌন্দর্য সাজিয়েছে। এখানে বোর্ডিংয়ের ব্যবস্থা আছে, আপনারা এখানে বোর্ডিং করতেও পারবেন, তার ব্যবস্থা আছে। চলুন বোর্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে হচ্ছে বোর্ডিং এর ব্যবস্থাটাও আছে।
এদিকে এদিকে।
এই হলো বোর্ডিং। কাকার কাছ দিয়ে জেনে নেবো এখানে টিকিটের মূল্য কত, বোর্ডিং
রেট
পার হেড 20 টাকা, পার হেড 20 টাকা।
কতক্ষণ?
কতক্ষণ,
সময় 10 মিনিট থাকে, লোক না থাকলে আনলিমিটেড।
লোক না থাকলে আনলিমিটেড। শুনতে পাচ্ছেন, আনলিমিটেড ব্যাপার, বিশাল ব্যাপার।
তার মানে তো 20 টাকায় বিশাল।
20 টাকায় বিশাল ব্যাপার, আনলিমিটেড মানে বিশাল ব্যাপার। এই আমি একটু বোর্ডটা, যেহেতু এখন রোদ্দুর বিশাল, এখন আমি বিকেলে আপনাদের কাছে চেপে দেখাবো, যেহেতু এখন রোদ্দুর আছে তাই আমি বোর্ডে চাপছি না। চলুন আস্তে আস্তে। বন্ধুরা, এই রাস্তা দিয়ে প্রথমেই আপনাদেরকে বামদেবের, এখানে নাকি শুনলাম বামদেবের মন্দির প্রথমেই দর্শন করতে হয়, তবেই তারপর তারা মায়ের মন্দির দর্শন করতে হবে। চলুন আপনাদের আগে প্রথমে বামদেবের মন্দিরটা দর্শন করিয়ে দিই, তারপর আপনাদেরকে তারা মায়ের মন্দিরটা দর্শন করাচ্ছি।
তো চারিপাশে সবুজে ঘেরা।
আমরা বামদেবের মন্দির দর্শন করতে চলে এসেছি। এই হচ্ছে অপরূপ দৃশ্য, চারদিকের আপনার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাকে দেখাচ্ছি। সোনার ফসল ফলেছে, সোনার বাংলা, এই হলো আমাদের সোনার বাংলা। চারদিকে শুধু সবুজ ধান আর ধান, ধানের ক্ষেত। তাই আপনাদেরকে দেখাচ্ছি সবুজ ধানের মাঠ রয়েছে, তার সাথে আপনাদের এখানে বামদেবের মন্দিরটা দর্শন করাচ্ছি। চলুন। হ্যাঁ, মায়ের মন্দিরের সামনেরটা আপনাদেরকে দেখালাম। এবার আস্তে আস্তে আমরা মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই মায়ের মন্দিরের 51টা ধাপ বা 51টা সিঁড়ি আছে, প্রত্যেকটাতে তার মধ্যিখান দিয়ে রেলিংও আছে। তাই আমরা এবার 51টা ধাপ বা 51টা সিঁড়ি বেয়ে মায়ের মূর্তি বা মাকে দর্শন করব। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। 51টা ধাপ আস্তে আস্তে উঠতে উঠতে আপনাদেরকে দেখাবো, মায়ের মূর্তি দর্শন করাবো।
আমরা আস্তে আস্তে 51টা ধাপ বেয়ে উপরে উঠে এলাম। আপনাদেরকে এবার মায়ের মন্দিরের সামনেটা দেখাচ্ছি। কিন্তু আজকে যেহেতু রবিবার, প্রচণ্ড ভিড় হয়েছে পুজো দেওয়ার, তাই আপনাদের মাকে দর্শন করাবো। এটা সামনের যে জায়গাটা দেখছেন, এইটা হচ্ছে প্রবেশদ্বার, আর মধ্যিখানে যে লাইন দেওয়া আছে এটা হচ্ছে পুজো দেওয়ার জন্য। চলুন আপনাদের মায়ের মন্দিরটা আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই। অপরূপ সুন্দর, কত সুন্দর নকশা করা আছে মন্দিরে, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার মাকে, আজকে যেহেতু রবিবার বিশাল পুজো দেওয়ার ভিড়, হুড়োহুড়ি, ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছিল না, তবুও আমি যতটা চেষ্টা করেছি মায়ের মূর্তি বা মাকে দর্শন করানো আপনাদের জন্য। আজকে যেহেতু রবিবার সবাই ছবি তুলছে। চলুন, এই আমাদের মা, জয় তারা, জয় তারা। মা সবার মঙ্গল করুক, আমি এটাই কামনা করব। আমি সামনেই একজন সেবাইতকে পেয়ে গেছি, তার কাছ দিয়ে কিছু কথা শুনে নেব। সে বলছে মন্দির খোলা থাকে সকাল থেকে রাত্রির 9:30 অবধি, দুপুরে মাকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। যেহেতু এখানে অনেক সাউন্ডের প্রবলেম আছে, তাই পুরোহিত মশাইয়ের কথাটা আপনাদেরকে শোনাতে পারছি না, ক্যামেরাটা সাউন্ডের এটা প্রবলেম হয়ে গেছে। চলুন এইভাবেই। আর এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 2021 সালে, শ্রী শ্রী মা তারা মন্দির।
আপনাদের উদ্দেশ্যে আমরা এখনই ভোগ সেবা দেওয়া পর্ব শুরু করব।
আপনাদের এই ওপর থেকে নিচু দৃশ্যটা দেখাচ্ছি
তাই আপনাদের উদ্দেশ্যে আন্তরিক অনুরোধ, প্রত্যেককে নিজস্ব কুপন নিজের হাতে।
এবং তার আশেপাশেটাও আপনাদেরকে দেখাবো। মন্দিরের এটা হচ্ছে পেছন দিকে রেলিং দিয়ে ঘেরা আছে। আপনাদের আস্তে আস্তে সবাই ছবি তুলছে, তাও আপনাদেরকে পেছন দিকটা দেখাচ্ছি। পেছন দিকটা পুরো ধানের ক্ষেত, তাই এইটা হচ্ছে পেছন দিক দিয়ে আপনাদেরকে মায়ের মন্দিরের দৃশ্যটা দেখাচ্ছি। এই হলো গোটা ধান খেতে ভর্তি। এই আপনাদের উপর দিয়ে ভিউটা দেখাচ্ছি মায়ের মন্দিরে। আজকে যেহেতু রবিবার, বহুত গাড়ি।
আমরা এবার মায়ের প্রসাদ খাবো, বা আপনারাও এলে অবশ্যই মায়ের প্রসাদ খাবেন। অবশ্যই মায়ের প্রসাদ অমূল্য, আর বলাই চলে না। এবার আপনাদেরকে আশেপাশেটা ঘুরে দেখাচ্ছি। মায়ের মন্দিরে সমস্ত দোকান, রেস্টুরেন্ট সবই আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। পরের ভিডিও।